আমরা কম বেশি প্রত্যেকে কিন্তু লুডো গেমসটা খেলে থাকি। এটা হতে পারে শখের বশে আমাদের যতগুলো বন্ধু বান্ধব আছে তাদের সাথে, এছাড়া ফ্যামিলি মেম্বারদের সাথে কিন্তু আমরা লুডো গেমসটা খেলে থাকি। তো এই লুডো গেমস খেলে কিন্তু আমাদের কোনো প্রকার ইনকাম হয় না, জাস্ট কিন্তু আমরা মজা নেওয়ার জন্য কিন্তু এই গেমসটা খেলে থাকি। কিন্তু আপনি কি জানেন এই যে লুডো গেমসটা আছে, লুডো গেমস খেলে আপনি প্রত্যেকটা দিন হচ্ছে বারোশো টাকা ইনকাম করে আপনার যে বিকাশ, নগদ এবং রকেট অ্যাকাউন্ট আছে এটার মাধ্যমে হচ্ছে পেমেন্টটা নিতে পারবেন। এছাড়া আপনি চাইলে এখান থেকে আনলিমিটেড হচ্ছে ইনকাম করতে পারেন। এই জন্য অবশ্যই আপনাদের এই যে সুপার জোন নামে অ্যাপ্লিকেশনটা আছে এটা ইউজ করে হচ্ছে ইনকামটা করতে হবে। তো সম্পূর্ণ কিছু হচ্ছে আমি আজকের এই ভিডিওতে দেখাই দেবো। তো যারা আজকের এই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন তারা আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে অর্থাৎ লুডো গেমস খেলে কিন্তু এখান থেকে ইনকামটা করতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে, নাহলে কিন্তু আপনি সম্পূর্ণ বিষয়টা বুঝতে পারবেন না। এখান থেকে কিন্তু ক্লিয়ারলি ভাবে না বোঝার ফলে কিন্তু এখান থেকে ইনকামটা করতে পারবেন না। সেক্ষেত্রে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো হে গাইস, চলুন বেশি কথা না বাড়িয়ে আজকে যে ভিডিওটা আছে এই ভিডিওটি স্টার্ট করা যাক। তো গাইস, আজকে যে ভিডিওটা আছে আজকের এই ভিডিওটা শুরু করার আগে সকলের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করতেছে, আপনি যদি প্রথমবারের মতো হচ্ছে আমাদের যে ইউটিউব চ্যানেলটা আছে এটা নতুন ভিজিট করে থাকেন সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটা আছে এখান থেকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। এপাশে যে লাল সাবস্ক্রাইবের সুন্দর একটা বাটন আছে অবশ্যই সাবস্ক্রাইব অপশনে ক্লিক করে এখান থেকে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে যে বেল আইকনটি দেওয়া আছে এটা ক্লিক করে অবশ্যই এখান থেকে অনলাইন সিলেক্ট করে রাখবেন। সেক্ষেত্রে হচ্ছে পরবর্তী যে ভিডিওগুলো আছে এগুলো কিন্তু আপনি সবার আগে দেখতে পারবেন। আর আজকের এই ভিডিওতে অবশ্যই অবশ্যই এখান থেকে হচ্ছে একটা লাইক করে দেবেন গাইস, এখান থেকে অবশ্যই একটা লাইক করবেন। যে লাইক বাটন আছে লাইক বাটনে ক্লিক করে আজকে ভিডিওতে একটা লাইক করবেন এবং কমেন্ট সেকশন আছে আপনার যে মূল্যবান মতামতটা আছে সেটা হচ্ছে এখানে জানিয়ে দিতে ভুলবেন না। তো আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড লিঙ্ক কিন্তু এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এই জন্য হচ্ছে আপনি যে ভিডিও দেখতেছেন এই ভিডিও যে টাইটেল আছে টাইটেল অপশন আছে এখান থেকে একটা ক্লিক করে দিবেন। তো টাইটেল অপশনে ক্লিক করলে কিন্তু আপনাদের কাছে ঠিক এমন একটি ডিসক্রিপশন বক্স কিন্তু ওপেন হয়ে যাবে। এখান থেকে দেখবেন যে অ্যাপ্লিকেশন লিঙ্ক এবং লুডো কিংস অ্যাপ্লিকেশনটা আছে এটা ডাউনলোড লিঙ্ক দেওয়া থাকবে। এই যে লুডো কিংস নামে যে অ্যাপ্লিকেশনটা আছে এটা ডাউনলোড ডাউনলোড লিঙ্ক কিন্তু এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। প্লে স্টোরে গিয়ে যদি আপনি লিখেন লুডো কিং লিখে সার্চ করলে কিন্তু অ্যাপ্লিকেশনটা পেয়ে যাবেন। আর এখান থেকে যে সুপার জোন অ্যাপ্লিকেশনটা আছে এটা ডাউনলোড লিঙ্ক কিন্তু এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, এখান থেকে ডাউনলোড করে নেবেন। তো ভিডিওর ডিসক্রিপশন বক্স থেকে যখন হচ্ছে আপনি সুপার জোনের যে অ্যাপ্লিকেশনের ডাউনলোড লিঙ্কের উপর ক্লিক করলে হচ্ছে ঠিক এমন একটি ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনি একটু নিচে স্ক্রল করা মাত্র হচ্ছে এখান থেকে দেখবেন যে ডাউনলোড নাও নামে একটা অপশন আছে। সো এখান থেকে হচ্ছে আপনি ডাউনলোড নাও অপশন আছে এখান থেকে একটা ক্লিক করে দেবেন। ডাউনলোড নাও অপশনে ক্লিক করলে কিন্তু এটা ডাউনলোড লেখা চলে আসবে। ডাউনলোড অপশনে ক্লিক করে কিন্তু এটা ডাউনলোড করবেন। তারপর ডিটেলস অপশনে ক্লিক করে এখান থেকে কিন্তু এটা ইনস্টল করে নেবেন। আশা করি এটা সকলে করতে পারবেন, আপনারা যারা ফোন ইউজ করে থাকেন সকলে করতে পারবেন। আর কারো কোনো সমস্যা হলে অবশ্যই আমার সাথে WhatsApp এ কানেক্ট হবেন।
তো গাইস এখান থেকে হচ্ছে সুপার জোন নামে যে অ্যাপ্লিকেশনটা আছে এটা হচ্ছে প্রথমত ওপেন করতে হবে। এইটা থেকে হচ্ছে আমরা মানে হচ্ছে এখানে সকল সেটিং থাকবে, আমাদের অ্যাকাউন্ট যাবতীয় ইনফরমেশন গুলো এখানে থাকবে এবং এই যে যে লুডো কিংস অ্যাপ্লিকেশনটা আছে এটার মাধ্যমে হচ্ছে গেমস খেলে এখানে ইনকামটা করব। তবে সম্পূর্ণ কিছু বুঝে আসছে। প্রথমত সুপার জোন নামে যে অ্যাপ্লিকেশনটা আছে এটা ওপেন করে দিবেন। তো ওপেন করে দিয়ে আমারটা হচ্ছে ঠিক এমন একটি ইন্টারফেস শো করবে। শো করে আমারটা হচ্ছে এখান থেকে নিচে দেখবেন যে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট নামে একটা অপশন দেওয়া আছে, অপশনটিতে একটা ক্লিক করে দেবেন। যেহেতু হচ্ছে আমরা প্রথমবার একটা অ্যাকাউন্ট করবো সেক্ষেত্রে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট অপশনটা আছে এটা ক্লিক করেন। করার হচ্ছে এখান থেকে আপনার যে ইউজার নেমটা আছে এখান থেকে হচ্ছে ইউজার নেমটা দিবেন। তারপর হচ্ছে এখান থেকে আপনার যে মোবাইল নাম্বারটা আছে সেটি হচ্ছে এখান থেকে দিয়ে দেবেন। তারপর হচ্ছে এখান থেকে আপনার যে ইমেল অ্যাড্রেসটা আছে সেখানে হচ্ছে আপনার যে কোনো একটা ইমেল অ্যাড্রেস দিবেন। তারপর হচ্ছে রেফার কোডের জায়গায় আছে ভিডিও ডিসক্রিপশন বক্সে একটা রেফার কোড দেওয়া থাকবে, সেই রেফার কোডটি ইউজ করতে পারেন বা এটা অপশনাল দেওয়া লাগবে না। তারপর হচ্ছে এখানে কিন্তু আপনাদের একটা পাসওয়ার্ড দিবেন, এখানে হচ্ছে পাসওয়ার্ডটা ইউজ করুন, এখানে কনফার্ম পাসওয়ার্ড এগেইন সেম পাসওয়ার্ডটা কিন্তু এখানে দিবেন। তারপর নিচে যে সাইন আপ অপশন আছে এটা ক্লিক করবেন, সেক্ষেত্রে কিন্তু অ্যাকাউন্টটা করা হয়ে যাবে। তবে হচ্ছে এখানে যাবতীয় ইনফরমেশন গুলো দিচ্ছি, তারপর হচ্ছে আমি আপনাদের দেখাই দিচ্ছি। তো গাইস দেখেন এখান থেকে আমি কিন্তু আমার যে ইউজার নেমটা আছে সেটা দিচ্ছি, তারপর হচ্ছে আমার যে ফোন নাম্বার, তারপর হচ্ছে ইমেল অ্যাড্রেস, তারপর হচ্ছে এখানে রেফার কোডের জায়গা আছে Mk technology twenty four যে রেফার কোডটা আছে এটা চাইলে ইউজ করতে পারেন বা এটা অপশনাল না দিলেও চলবে। তারপর হচ্ছে এখানে একটা পাসওয়ার্ড, এখানে কনফার্ম পাসওয়ার্ড এখান থেকে দেখবেন যে নিচে যে সাইন আপ অপশনটা দেওয়া আছে এটাই ক্লিক করবেন, সেক্ষেত্রে যে অ্যাপ্লিকেশনটা আছে এটা কিন্তু একটা অ্যাকাউন্ট করা হয়ে যাবে। তো দেখেন তো সেখান থেকে যদি Mk technology twenty four এটা না নেয় সেক্ষেত্রে এটা অপশনাল, এটা না না দেবেন। তারপর হচ্ছে গেট অ্যাকাউন্ট অপশনে ক্লিক করলে কিন্তু এটা অ্যাকাউন্ট করা হয়ে যাবে। তো অ্যাকাউন্ট করা মাত্র দেখবেন যে ঠিক এমন একটি ইন্টারফেস শো করবে। এবার হচ্ছে আমি আপনাদের সকল কিছু বুঝাইছি। তো এখান থেকে দেখেন লুডো কিং ক্লাব ওয়ান এবং ক্লাব টু কিন্তু এখানে অ্যাভেলেবল আছে। তো এখান থেকে হচ্ছে আমি আপনাদের সবকিছু বুঝাইছি, এই জন্য এখান থেকে ক্লাব টু এর উপর ক্লিক করে দিচ্ছি। টু এর উপর ক্লিক করলে কিন্তু এখান থেকে দেখবেন যে আপকামিং এটা কিন্তু এখনো কোনো ম্যাচ কিন্তু এখানে নাই। অনগোয়িং অপশনে যদি আমি এখান থেকে ক্লিক করি সেক্ষেত্রে হচ্ছে এখানে কোনো ম্যাচ নাই। রেজাল্ট অপশনে ক্লিক করলে ম্যাচ নাই। তো এখান থেকে ক্লাব ওয়ানে ক্লিক করবেন, ক্লাব ওয়ানে ক্লিক করলে এখান থেকে বেশ কিছু কিন্তু এখানে লুডো ম্যাচ রয়েছে। তো লুডো ম্যাচগুলো কিভাবে খেলতে হয়, কিভাবে আর্নিংটা করতে হয় সম্পূর্ণ কিছু বুঝে আসছে। তো যারা আজকের এই ভিডিওতে লাইক দেন নাই প্লিজ কষ্ট করে হলে একটা লাইক দিয়ে দিবেন। তো এখান থেকে দেখেন এখানে কিন্তু এই যে যে লুডো গেমসটা আছে এটা আপনাকে খেলতে হবে। সাপোজ এটার হচ্ছে এই যে গেমসটা খেলতে হলে অবশ্যই আপনাকে একত্রিশ টাকা এখানে ডিপোজিট করে তারপর কিন্তু একত্রিশ টাকা যদি আপনার ব্যালেন্সে থাকে সেটা ডিপোজিট করে এখান থেকে কিন্তু বাজি ধরে আপনি এই গেমসটা খেলতে পারবেন। সেক্ষেত্রে আপনি যদি এখান থেকে উইনিং করেন সেক্ষেত্রে হচ্ছে আপনি পেয়ে যাবেন হচ্ছে পঞ্চাশ টাকা প্রাইজ মানি। অর্থাৎ আপনি যদি এখানে খেলা হবে হচ্ছে দুজনের, অর্থাৎ আপনি এবং আরেকজন, মানে অ্যাপ্লিকেশন হচ্ছে অনেক ইউজার মানে হচ্ছে লুডো গেমসটা খেলে থাকে, এইখানে হচ্ছে আপনি এবং আরেকজন খেলবে। খেলার পর আপনি দেবেন হচ্ছে একত্রিশ টাকা, সে দেবে একত্রিশ টাকা। তারপর দুজনের মধ্যে হচ্ছে লুডো গেমসটা খেলা হবে। তারপর যে জিতবে সে কিন্তু এখান থেকে পঞ্চাশ পঞ্চাশ টাকা পেয়ে যাবে, আর যে হারবে তার ব্যালেন্স থেকে কিন্তু একত্রিশ টাকা কেটে নেওয়া হবে। আশা করি বুঝতে পারছেন। এইভাবে কিন্তু অনেকগুলো ম্যাচ এখানে দেওয়া আছে, ছাব্বিশ টাকা আছে, তারপর হচ্ছে এখান থেকে আটচল্লিশ টাকায় ম্যাচগুলো খেলতে পারেন। এরকম অনেকগুলো ম্যাচ কিন্তু এখানে অ্যাভেলেবল আছে।
তো আশা করি বুঝতে পারছেন। তো এই যে যে ম্যাচগুলো আছে, ম্যাচগুলো খেলতে হলে অবশ্যই আপনাকে ডিপোজিট করতে হবে। এই যে যে আপনার ব্যালেন্সটা আছে, ব্যালেন্স অবশ্যই টাকা থাকতে হবে। তো ডিপোজিট করার জন্য হচ্ছে আপনি ব্যাকে প্রেস করেন, ব্যাকে চলে আসার পর এখান থেকে হচ্ছে আপনাকে কি করতে হবে আমি দেখাচ্ছি। এখান থেকে দেখবেন যে লাস্টের যে অ্যাকাউন্ট অপশন আছে, এখান থেকে অ্যাকাউন্ট অপশনে ক্লিক করবেন। করার মাত্র হচ্ছে এখান থেকে আপনার যে ব্যালেন্সে কত টাকা আছে, ইউজার নেম, সকল যাবতীয় অপশনগুলো এখান থেকে দেখতে পারবেন। তো এখান থেকে হচ্ছে ডিপোজিট করার জন্য আপনি এখান থেকে কি করবেন সেটা দেখাচ্ছে। এখান থেকে হচ্ছে my wallet যে অপশনটা আছে এটা ক্লিক করবেন। তো my wallet অপশনে ক্লিক করার মাত্র হচ্ছে এখান থেকে অ্যাড মানি, এই যে দেখেন আপনার যে আর্নিং আছে, তারপর হচ্ছে পে আউট কত করছেন, উইন মানি, জয়েন মানি কত করছেন। ভাই অ্যাপ্লিকেশনটা কিন্তু খুবই ট্রাস্টেড একটা অ্যাপ্লিকেশন, প্রায় নয় মাস যাবত ইউজারদের কিন্তু কন্টিনিউ পেমেন্ট করে আসতেছে। তো যারা পেমেন্ট পাবেন না আমাকে ইনবক্স করুন, আমি পেমেন্টটা করবো। আর এখানে সাপোর্ট সিস্টেমটা কিন্তু খুবই দারুণ, আমি একটু পরে দেখাইছি। তো এখান থেকে বিকাশ, রকেট, নগদ তিনটা পদ্ধতিতে হচ্ছে আপনি যে অ্যাপ্লিকেশনটা আছে এটা ডিপোজিটটা করতে পারেন। তো আমি হচ্ছে এখান থেকে বিকাশে ডিপোজিট করবো, জন্য বিকাশটা সিলেক্ট করে দিচ্ছি। দেওয়ার পর দেখেন এখানে কিন্তু একটা নোটিশ দেওয়া আছে, অবশ্যই নোটিশটা কিন্তু এখানে পড়ে নেবেন। তারা বলতেছে এখান থেকে কপি করতে নাম্বারটি চেপে ধরুন, প্রথমে সেন্ড মানি করুন সুপার জোনের পার্সন নাম্বারে আপনি কত টাকা সেন্ড মানি করছেন সেই নাম্বার ভেরিফাই করতে হবে। তো এখান থেকে হচ্ছে আপনার এই যে নাম্বারটা আছে এটার উপর হচ্ছে কপি করবেন, এটার উপর ট্যাপ করে ধরবেন, জাস্ট হচ্ছে এখান থেকে কপি লেখা চলে আসবে। কপি অপশনে ক্লিক করলে কিন্তু এটা কপি হয়ে যাবে। তো কপি হওয়ার পর হচ্ছে এখানে মিনিমাম দশ টাকা হচ্ছে আপনি ইনভেস্ট করতে পারবেন, অর্থাৎ দশ টাকা হচ্ছে এখানে ডিপোজিটটা করতে পারবেন। তো এই জন্য হচ্ছে বিকাশ টাকা নগদে ডিপোজিট করতে পারেন। তো আমি হচ্ছে বিকাশটা ওপেন করতেছি। তো গাইস বিকাশটা ওপেন করার মাত্র হচ্ছে এখান থেকে দেখেন সেন্ড নামে যে অপশনটা আছে এখান থেকে হচ্ছে সেন্ড অপশনে ক্লিক করবেন। তো গাইস সেন্ড অপশনে ক্লিক করার হচ্ছে এখান থেকে আপনি তাদের যে নাম্বারটা কপি করছেন সেটা পেস্ট করে এখান থেকে যে তীর আইকন আছে এটা ক্লিক করে দিবেন। তীর আইকনে ক্লিক করার পর হচ্ছে এখান থেকে অ্যামাউন্ট, তো আমি হচ্ছে এখানে হচ্ছে দুইশো টাকা ডিপোজিট করে দেখাচ্ছি। তো এখানে আমি দুইশো টাকা দিচ্ছি, আপনি মিনিমাম দশ টাকা ডিপোজিট করতে পারবেন। তো তারপর এই আইকনে ক্লিক করে এখান থেকে হচ্ছে আপনাদের যে পিনটা আছে বিকাশের পিনটা দিবেন। আপনি চাইলে star two four seven eight dial করে কিন্তু তাদের নাম্বার সেন্ড মানিটা আছে সেন্ড মানিটা কিন্তু করতে পারেন। তো ওকে বন্ধুরা দেখেন এখান থেকে কিন্তু আমি তাদেরকে সেন্ড মানিটা করে দিচ্ছি। সেন্ড মানিটা করার পর এখান থেকে দেখবেন যে ট্রানজাকশন আইডি নামে একটা আইডি দেওয়া আছে, আইডিটা হচ্ছে ট্যাপ করে ধরবেন, সেক্ষেত্রে হচ্ছে আইডিটা কপি হয়ে যাবে। তারপর হচ্ছে আপনি এখান থেকে যে অ্যাপ্লিকেশনটা আছে এটাই চলে আসবেন। আসার পর এখান থেকে অ্যামাউন্টের জায়গায় আপনি কত টাকা সেন্ড করছেন সেই অ্যামাউন্টটা হচ্ছে এখানে দিবেন। তারপর হচ্ছে এখান থেকে যে নাম্বার থেকে হচ্ছে টাকাটা সেন্ড করছেন সেই নাম্বারটা হচ্ছে এখানে টাইপ করে বসিয়ে দিবেন। তারপর যে নাম্বার থেকে টাকাটা পাঠাইছি সেটি দিচ্ছি। তারপর হচ্ছে এখান থেকে হচ্ছে enter user name, enter user নেমের জায়গা হচ্ছে আপনার যে ইউজার নেমটা আছে সেটা হচ্ছে এখান থেকে দিয়ে দিবেন। আপনি যে ইউজার নেমটা ধরা হচ্ছে এখানে অ্যাকাউন্টটা তৈরি করছে সেই ইউজার নেমটা দিবেন। সরি গাইস এখানে আপনার কোনো প্রকার টিআরএক্স আইডি দিতে হবে না। তো আমি হচ্ছে এখানে ইউজার নেমটা এসে যে ইউজার নেম দিচ্ছে আমি অ্যাকাউন্টটা করছি সেটা দিয়ে ভেরিফাই পেমেন্ট অপশনে ক্লিক করবেন। সেক্ষেত্রে দেখবেন যে এটা কিন্তু আপনার কনফার্ম হয়ে যাবে। রেসপন্স পেমেন্ট আন্ডার প্রসেস, এটা কিন্তু আপনার প্রসেসিং এ আছে। সেক্ষেত্রে কিন্তু এটা তারা ম্যানুয়াল লেভেল চেক করে কয়েক মিনিটের মধ্যে কিন্তু অ্যাড করে দিবে। তো সেক্ষেত্রে কিছুটা সময় লেট হতে পারে। তো এই জন্য আপনার যা করবেন আপনি এখান থেকে ব্যাকে চলে আসবেন। তাদের সাপোর্ট সিস্টেম আছে, এই সাপোর্ট সিস্টেমটা কিন্তু খুবই দারুণ ভাই। এখান থেকে চাইলে তাদের সাথে সাপোর্টে কন্ট্যাক্ট করতে পারেন।
তো এই জন্য কাস্টমার সাপোর্ট যে অপশনটা আছে, কাস্টমার সাপোর্ট অপশনে ক্লিক করবেন। করার পর হচ্ছে এখান থেকে দেখেন তাদের অ্যাড্রেস, তারপর হচ্ছে ফোন নাম্বার, আপনি চাইলে WhatsApp এ ফোন দিতে পারেন, মেসেজ দিতে পারেন, তারপর হচ্ছে ইমেল করতে পারেন, বা হচ্ছে ফেসবুকে মেসেজ দিতে পারেন। তবে সকলকে বলবো যে এখান থেকে হচ্ছে মেসেঞ্জারে অ্যাড হবেন, সেক্ষেত্রে হচ্ছে এখান থেকে ফেসবুক অপশনে ক্লিক করেন। ফেসবুক অপশনে ক্লিক করলে কিন্তু এখান থেকে আপনার যে ফেসবুকটা আছে ফেসবুকে কিন্তু আপনাকে নিয়ে যাবে।
তো গেস আপনাকে যখন হচ্ছে তারা মেসেঞ্জারে নিয়ে যাবে, তারপর সেখান থেকে আপনি লিখবেন যে হাই লিখবেন, তারপর সেখান থেকে লিখবেন যে, তো হাই লেখার পর সেখান থেকে আপনি বলবেন যে আমার এটা ইউজার নেম, আমি এখান থেকে হচ্ছে এত টাকা ডিপোজিট করছি, এটা আপনি বলবেন। বলার পর তারা হচ্ছে রেসপন্স দিবে, সাথে সাথে কিন্তু দেখবেন যে অ্যাড করে দিবে। তো আপনি আমি হচ্ছে এখানে এটা বলছি, তো দেখি কত সময় মতো ডিপোজিটটা অ্যাড করে সে পর্যন্ত ভিডিওটি স্কিপ করতেছি।
তো গেস দেখেন এখান থেকে আমি তাদের বলছি, তারপর তারা বলতেছে আপনার যে নাম্বারটা আছে নাম্বারটা আছে এখান থেকে দেন, আর হচ্ছে আপনার যে ইউজার নেমটা আছে সেটা দেন। আমি তারপর বলছি, তারপর বলতেছে ওকে টু মিনিট। তারপর হচ্ছে এখান থেকে দেখেন টু মিনিটও লাগে না, এক মিনিটের মধ্যে বলতেছে এটা পেমেন্ট ডান কিন্তু হয়ে গেছে। তো এখন হচ্ছে আমি অ্যাপ্লিকেশনটার মধ্যে চলে আসলাম। এখান থেকে দেখেন আমার ব্যালেন্সে কিন্তু এখানে দুইশো টাকা চলে আসছে, যেটা আমি ডিপোজিট করছি। তো এইভাবে হচ্ছে আপনি ডিপোজিটটা করবেন। ডিপোজিটটা করার পর এখান থেকে আর্ন অপশনে চলে আসবেন, সরি গাইস প্লে অপশনে আসবেন। আসার পর এখান থেকে হচ্ছে আপনি লুডো অপশনে ক্লিক করবেন। তারপর সেখান থেকে কিসে মানে কোন গেমসটা খেলতে চান, দেখেন এই যে একটা গেমস আছে, এটা টাইম সকল কিছু এখানে দেওয়া আছে। এটা হচ্ছে আঠারো তারিখ দশ মানে হচ্ছে আঠারো তারিখ দশ মার্চ দুই হাজার একুশ সালে দশটা পিএম কিন্তু এটা হচ্ছে শুরু হবে। তারপর হচ্ছে এটা হচ্ছে দশটা দশ পিএম এ কিন্তু শুরু হবে। এরকম কিন্তু অনেকগুলো গেমস এখানে আছে। তারপর হচ্ছে নিচে আসলে এখান থেকে কিন্তু অনেক গেমস কিন্তু আপনি দেখতে পারবেন। তো এখান থেকে দেখতে পারবেন এখানে হচ্ছে দুইজন খেলতে পারবে। এখানে যখন টু বাই টু কমপ্লিট হয়েছে আপনি কিন্তু এটা খেলতে পারবেন না, এটা কিন্তু ম্যাচ ফুল হয়ে যাবে। তারপরে এখান থেকে দেখেন সবগুলো ম্যাচ কিন্তু এখানে ফুল আছে। তারপর হচ্ছে এখান থেকে সবগুলো ম্যাচ কিন্তু এখানে ফুল, এই যে একটা ফাঁকা আছে সেটা হচ্ছে আপনার এই ম্যাচটা খেলতে হবে। হচ্ছে এই যে একজন কমপ্লিট হয়েছে আর একজন কিন্তু বাকি আছে। এটা হচ্ছে আটান্ন টাকার একটা ম্যাচ, মানে অষ্টান্ন টাকা দিয়ে হচ্ছে এই ম্যাচটা খেলতে পারবেন। সেক্ষেত্রে হচ্ছে এখান থেকে হচ্ছে ম্যাচের নিচে যে মানে হচ্ছে আটান্ন টাকা, এটা নিচে যে জয়েন লেখা থাকে জয়েন অপশনে ক্লিক করতে হবে। তো এটা হচ্ছে দুইজন প্লেয়ার হচ্ছে এই গেমসটা খেলতে পারবেন। সেক্ষেত্রে হচ্ছে এই গেমসটা টাইম টেবিল কয়টা খেলতে পারবেন সকল কিছু বলা আছে। এখান থেকে হচ্ছে আপনি জয়েন অপশনে ক্লিক করবেন। জয়েন অপশনে ক্লিক করলে কিন্তু দেখবেন যে ঠিক এমন একটি ইন্টারফেস চলে আসবে। আমি সম্পূর্ণ কিছু বুঝাচ্ছি বা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখেন। আর সাপোর্ট তো দেখাইলাম ভাই হান্ড্রেড পার্সেন্ট নয় এক হাজার কোটি পার্সেন্ট এটা টেস্টেড একটা আর্নিং অ্যাপ্লিকেশন বলতে পারেন। সরি গেস ওই ম্যাচটা ফুল এসেছে, তো এখানে একজন বাকি আছে, তো আমি এইটাই ধরে দেখাচ্ছি। তো দেখেন এখানে একজন বাকি আছে, তো আমি এখান থেকে জয়েন নাও যে অপশনটা আছে এটাই ক্লিক করতেছি। তো এটা হচ্ছে তিন নাম্বার পজিশন, এটা সিলেক্ট করে জয়েন নাও যে অপশনটা আছে এটা ক্লিক করতে হবে। ক্লিক করারটা হচ্ছে এখান থেকে দেখেন সকল কিছু এখানে চলে আসবে। আপনার হচ্ছে কত টাকা এন্ট্রি দিতে হবে, এবার কারেন্ট ব্যালেন্সে কত আসছে, তারপর ম্যাচ ফি কত টাকা, চল্লিশ টাকা হলে গেমসটা খেলতে পারবো। চল্লিশ টাকা হচ্ছে এখানে ডিপোজিট করতে হবে, মানে হচ্ছে বাজি ধরতে হবে। এই জন্য জয়েন যে অপশনটা আছে জয়েন অপশনে ক্লিক করবেন।
সরি গাইস, এখান থেকে হচ্ছে আপনার যে নামটা আছে নামটা দিয়ে লিখবেন। এখান থেকে হচ্ছে সাপোজ আপনার ইউজার নেমটা আছে এখানে আপনি লিখে দিবেন। দেন জয়েন অপশনে ক্লিক করে আবার জয়েন অপশনে ক্লিক করে দেবেন। তো এখান থেকে জয়েন অপশনে ক্লিক করলে এটা কিন্তু জয়েনিং হয়ে যাবে। এখান থেকে ম্যাচ আইডিটা দেখতে পাবেন। এবার হচ্ছে হোমে চলে আসবেন। তো এই যে ম্যাচটা আছে, ম্যাচটা হচ্ছে যখন শুরু হবে তার হচ্ছে আপনি ম্যাচটা শুরু হওয়ার মাত্র পাঁচ মিনিট, মানে মাত্র পাঁচ মিনিট আগে হচ্ছে আপনি অ্যাপ্লিকেশনটার মধ্যে ঢুকবেন। এই অ্যাপ্লিকেশনটা ঢুকা মাত্র হচ্ছে এখান থেকে হচ্ছে আপনি যে বাজিটা ধরছেন, এই যে অ্যাপ্লিকেশনটার মধ্যে ঢোকার পর হচ্ছে এখান থেকে আপনি যে বাজিটা ধরছেন এই বাজির এখান থেকে হচ্ছে তোকে সেখান থেকে হচ্ছে আপনি হচ্ছে পাঁচ মিনিট আগে যখন হচ্ছে ম্যাচটা শুরু হবে তার পাঁচ মিনিট আগে ঢুকবেন। আর এখান থেকে অবশ্যই আপনার যে ম্যাচ আইডিটা আছে এটা অবশ্যই লিখে রাখবেন, কারণ হচ্ছে আপনার ম্যাচ আইডিটা যদি আপনি মনে রাখেন সেক্ষেত্রে আপনি বুঝতে পারবেন না আপনি যে কোন ম্যাচটার উপর হচ্ছে এখান থেকে জয়েনিং করার জন্য হচ্ছে বাজিটা ধরছেন। সেক্ষেত্রে অবশ্যই এটা মানে হচ্ছে আপনি এখানে এটা মনে রাখবেন। তারপর হচ্ছে এখান থেকে এই ইসের মধ্যে চলে আসবেন। এটা দেখেন তিনজন কমপ্লিট হয়েছে। এখান থেকে হচ্ছে আপনার পাঁচ মিনিট আগে যখন ম্যাচটা শুরু হবে তার পাঁচ মিনিট আগে অ্যাপ্লিকেশনটার মধ্যে চলে আসবেন। তো গেছে আগের ম্যাচটা হচ্ছে এখানে ফুল হয়ে গেছিলো, এই জন্য হচ্ছে আমি ওইটা বাজে কনফার্ম ভাবে ধরতে পারি নাই। তো হচ্ছে এখান থেকে আপনি যখন হচ্ছে এটা জয়েনিং করবেন তার দশ মিনিট আগে, ধরেন ম্যাচটা শুরু হবে আপনার সাপোজ দশটায়, সেক্ষেত্রে হচ্ছে আপনি নয়টা পঞ্চাশের সময় এটা চলে আসবেন। আসার পর হচ্ছে এখান থেকে যে ম্যাচটার উপর হচ্ছে আপনি বাজি ধরছিলেন সেটার উপর হচ্ছে এখান থেকে একটা ক্লিক করবেন। ক্লিক করা মাত্র হচ্ছে এখান থেকে আপনি নিচে দেখবেন যে এখান থেকে কিন্তু একটা আইডি এবং পাসওয়ার্ড দেওয়া থাকবে। তো এখান থেকে হচ্ছে আপনি পাসওয়ার্ডটা এখান থেকে কপি করবেন। কপি করা মাত্র হচ্ছে এখান থেকে লুডো কিং যে অ্যাপ্লিকেশনটা আছে এটা হচ্ছে এখান থেকে ওপেন করবেন। তো একটি ডাউনলোড লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে বা হচ্ছে আপনি চাইলে সরাসরি হচ্ছে গুগল প্লে স্টোর থেকে হচ্ছে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে জাস্ট হচ্ছে এখান থেকে ওপেন করে দিবেন। ওপেন করা মাত্র হচ্ছে কীভাবে হচ্ছে লুডোটা খেলতে হয় সেটা দেখাইছি। তো যারা আজকে ভিডিওতে লাইক দেন নাই, কষ্ট করে হলে একটা লাইক দিয়ে দেন। তো ভাই অনেক কষ্টে ভিডিওটা মেক করতেছি যেন আপনারা প্রত্যেকে ইনকামটা করতে পারেন। তো এটা সাউন্ডটা আমি একটু কমাই দিচ্ছি। তো এখান থেকে হচ্ছে আপনি নোটিশ আসলে এগুলো হচ্ছে কেটে দিবেন। দেন হচ্ছে এখান থেকে আপনি দেখবেন যে তো এখান থেকে হচ্ছে আপনাদের কি করতে হবে, এখান থেকে প্লে উইথ ফ্রেন্ড যে অপশনটা আছে তো গাইস সেটাই ক্লিক করা মাত্র হচ্ছে এখান থেকে আপনাদের কি করতে হবে সেটা দেখাচ্ছে। এখান থেকে দেখবেন যে উপর দিকে হচ্ছে জয়েন নামে একটা লেখা আছে, এখান থেকে আপনি জয়েন অপশনে ক্লিক করবেন। দেন যে প্রাইভেট কোডটা অর্থাৎ পাসওয়ার্ডটা দেওয়া আছে সেটা হচ্ছে কপি করেছেন, সেটা পেস্ট করে জয়েন রুম যে অপশনটা আছে জয়েন রুম অপশনে ক্লিক করবেন। এখান থেকে জয়েন রুম অপশনে ক্লিক করলে কিন্তু এখানে কিন্তু কিছুটা সময় এখানে আপনার এক থেকে দুই মিনিট হচ্ছে ওয়েট করতে হবে। তো এখানে হচ্ছে আপনি ওয়েটটা করবেন, এটার উপর ক্লিক করবেন। দেন হচ্ছে এখান থেকে অ্যাডমিন আসবে, তারপর হচ্ছে এখান থেকে এখান থেকে গেমসটা পেলে হবে, আমি দেখাচ্ছি গেমস। তো এটা দেখেন এখান থেকে কিন্তু পেলে হচ্ছে আপনাকে এখানে কিছুটা সময় ওয়েট করতে হবে। তো দেখেন এখান থেকে আমার যে পার্টনার আছে সেটা কিন্তু চলে আসছে, আসার পর প্লে অপশনে ক্লিক করবেন। তো তো গেস প্লে অপশনে ক্লিক করলে আছে এখান থেকে যে লুডো গেমসটা আছে সেটা হচ্ছে এখান থেকে প্লে অপশনে ক্লিক করে মানে হচ্ছে এখান থেকে আপনারা যেভাবে হচ্ছে বন্ধুদের সাথে লুডো খেলেন এভাবে হচ্ছে লুডো গেমসটা খেলবেন। তো এটা দেখালে অনেক বড় হয়ে যাবে, সেক্ষেত্রে হচ্ছে আমি এখানে লুডো গেমসটা খেলে নিচ্ছি। তো আপনি এভাবে হচ্ছে লুডো গেমসটা খেলে নেবেন।
তো গাইস এখান থেকে দেখেন আমি কিন্তু এটা উইনিং করছি। উইনিং হওয়ার পর হচ্ছে এখান থেকে আপনি একটি স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশটটা আছে এখান থেকে নেওয়ার পর আপনাকে কি করতে হবে, এখান থেকে সুপার জোন যে অ্যাপ্লিকেশনটা আছে এটা ওপেন করে দিবেন। দেন উপর দিকে আপলোড উইনিং স্ক্রিনশট আছে এটাই ক্লিক করবেন। তো এটা ক্লিক করারটা হচ্ছে এখান থেকে আপনার যে ইউজার নেমটা আছে সেটা হচ্ছে এখান থেকে আপনি লিখে দিবেন। তো আমি হচ্ছে এটা লিখে দিচ্ছি। দেন সিলেক্ট স্ক্রিনশট যে অপশনটা আছে এটা ক্লিক করছে, যে স্ক্রিনশটটা আপনি নিয়েছিলেন সেটা হচ্ছে এখান থেকে সিলেক্ট করে দিবেন। দেওয়ার পর হচ্ছে এখান থেকে হচ্ছে আপনার যে ইন্টার রুম নাম্বার, আপনার যে রুম নাম্বারটা দেওয়া হয়েছিল সেই রুম নাম্বারটা হচ্ছে এখানে পেস্ট করবেন। অর্থাৎ আপনাকে অ্যাপ্লিকেশনের মধ্যে যে রুম নাম্বারটা দেওয়া হয়েছিল এটা অবশ্যই কপি করে রাখবেন। এটা পেস্ট করে এখান থেকে হচ্ছে আপলোড স্ক্রিনশট যে অপশনটা আছে এটাই ক্লিক করবেন, সেক্ষেত্রে কিন্তু এটা আপলোড হয়ে যাবে। তো এটা হচ্ছে আপলোড হচ্ছে, দেখেন এটা আপলোড হয়ে যাবে। তো এবার হচ্ছে আপনি চাইলে স্ক্রিনশটটা আপলোড করে দিতে পারেন। তো এটা আপলোড হয়ে গেছে। তো আপলোড করার কয়েক মিনিটের মধ্যে কিন্তু আপনার ব্যালেন্সটা অ্যাড হয়ে যাবে। আর আপনি যদি দ্রুত ব্যালেন্সটা পেতেছেন সেক্ষেত্রে এখান থেকে অ্যাকাউন্ট অপশন আসবেন, দেন হচ্ছে এখান থেকে সাপোর্ট অপশন এসে এখান থেকে হচ্ছে অবশ্যই মেসেঞ্জার হচ্ছে একটা নক করবেন। তো মেসেঞ্জার হচ্ছে এখান থেকে আপনি কি লিখবেন সেটা আমি দেখাচ্ছি গেস, মানে হচ্ছে সেন্ড করে এখান থেকে হচ্ছে লিখবেন ব্যালেন্স অ্যাড করুন। তারপর দেখেন তারা কিন্তু সাথে সাথে ওকে লিখে দিছে। তোকে লেখার পর মানে বুঝছেন ভাই খুব তাড়াতাড়ি কিন্তু তারা মেসেজের রিপ্লাইটা দিয়ে থাকে, খুব তাড়াতাড়ি কিন্তু অ্যান্সারটা দিয়ে থাকে। আপনাদের কোনো সমস্যা হলে তাদের সাথে কন্ট্যাক্ট করে নিতে পারেন। আশা করি বুঝতে পারছেন। তো আপনাদের যদি কোনো প্রকার প্রবলেম হয়ে থাকে সেক্ষেত্রে অবশ্যই তাদেরকে আপনারা মেসেঞ্জার মেসেজ করবেন, সেক্ষেত্রে খুব কম সময়ের মধ্যে কিন্তু আপনি তাদের থেকে কিন্তু রেসপন্সটা পাবেন পাবেন আশা করি বুঝতে পারছেন গাইস। তো এটা দেখেন টু ম্যাচ, এখান থেকে আমার একটা ম্যাচ আছে, তো এটা দেখাচ্ছি। তো এটা হচ্ছে আমি দেখি উইনিং করছি কিনা, এটা এখনো ব্যালেন্স অ্যাড করিনি। তো গাইস এখন হচ্ছে এখান থেকে পেমেন্টটা নেবেন কিভাবে সেটা হচ্ছে দেখাইছে। এই জন্য হচ্ছে এখান থেকে মাই ওয়ালেট নামে যে অপশনটা আছে my wallet অপশনে ক্লিক করবেন। ক্লিক করার মাত্র হচ্ছে এখান থেকে দেখেন আপনার যে ব্যালেন্সটা আছে সেটা দেখতে পারবেন। এখান থেকে হচ্ছে আপনি কি করবেন, উপর দিকে যে উইথড্র অপশন আছে এখান থেকে হচ্ছে উইথড্র অপশনে ক্লিক করবেন। উইথড্র অপশনে ক্লিক করলে দেখেন এখান থেকে সম্পূর্ণ প্রসেসটা কিন্তু এখানে বলা আছে। তো এখান থেকে হচ্ছে আপনার যে মেথড কিসে উইথড্র মেথড, এখান থেকে বিকাশ টাকার নগদ কিসের পেমেন্টটা নিতেছেন। তো আমি এখান থেকে বিকাশ লিখেছি। তো আপনি এখান থেকে বিকাশ নিতে চাইলে বিকাশ, রকেট নিতে চাইলে রকেট এবং কিসের পেমেন্ট নিতেছেন সেটা সিলেক্ট করবেন। তারপর এখান থেকে আপনার যে ইউজার নেমটা আছে সেইটা হচ্ছে এখানে আপনি লিখে দিবেন, যেটা দিয়ে অ্যাকাউন্ট করছেন সেটা লিখবেন। এখান থেকে হচ্ছে আপনার যে বিকাশ নাম্বারটা আছে সেটা এখানে লিখে দিবেন। যে বিকাশ নাম্বার আছে পেমেন্টটা দিচ্ছেন বিকাশ আছে মিনিমাম আপনি হচ্ছে মাত্র বিশ পঞ্চাশ টাকা হলে পেমেন্টটা নিতে পারবেন। তারপর হচ্ছে এখান থেকে ইন্টার অ্যামাউন্ট কত টাকা পেমেন্ট নিতেছেন, আমি দেড়শো টাকা পেমেন্ট নিয়ে দেখাচ্ছি, দেড়শো দিয়ে আসছে। উইথড্র মানি অপশনে ক্লিক করলাম, সেক্ষেত্রে কিন্তু উইথড্রটা হয়ে গেছে। তো দেখেন উইথড্র রিকোয়েস্ট পেন্ডিং আছে। তো এখন আপনি কি করবেন, তাদের যে ইটা আছে এখান থেকে অবশ্যই আপনি এখানে চলে আসবেন। আসার পর তাদেরকে মেসেজ করেন, মেসেঞ্জার আসার পর মেসেজ করবেন যে পেমেন্টটা করে দেন।
তো এখান থেকে আপনি লিখবেন ইউজার নেম, আপনার ইউজার নেমটা দিবেন, দেন এখান থেকে লিখবেন যে পেমেন্টটা করে দেন। তারপর হচ্ছে একটা মেসেজ করবেন, মেসেজ করার পর কিন্তু তারা সিন করবে, সিন করে কিন্তু আপনার যে রিপ্লাইটা আছে সেটা দিবে এবং কিন্তু পেমেন্টটা করে দিবে, যাবতীয় ইনফরমেশন চাইতে পারে। তো সেটা হচ্ছে দেখাচ্ছি গেস, এখান থেকে দেখেন ইউজার নেম দিছি, তারপর হচ্ছে পেমেন্টটা করে দেন এটা বলছি। তো দেখি তারা কি বলে সেটা হচ্ছে আমি এখান থেকে দেখতেছি। তারপর হচ্ছে অ্যামাউন্ট কত, অ্যামাউন্ট হচ্ছে দেড়শো টাকা, আমি হচ্ছে দেড়শো টাকা হচ্ছে এখানে লিখে দিলাম। তো দেড়শো টাকা লেখার পর হচ্ছে এখান থেকে তারা কি বলে সেটা দেখে নি। তারপর হচ্ছে আপনার যে বিকাশ নাম্বারটা আছে সেইটা চাইবে, তো বিকাশ নাম্বারটা হচ্ছে এখানে দিবেন। তো এবার সব নাম্বারটা দিয়ে এখান থেকে লিখে দিবেন বিকাশ। তো এটা নাম্বারটা দিয়ে এখান থেকে বিকাশ লিখে দেবেন বা সম্পূর্ণ ইনফরমেশনগুলো একটা তালিকা অনুসারে কিন্তু লিখে দিতে পারেন। তো এটা হচ্ছে আমি লিখে দিচ্ছি, দেখি এবার তারা কি বলে। তো তারপর সেখান থেকে কিছু ইনফরমেশন চাইবে, এগুলো হচ্ছে আপনি জাস্ট বলে দিবেন যে আপনার অ্যাপসের রিকোয়েস্ট দিচ্ছেন কিনা সেটা বলে দিবেন। তো আমি হচ্ছে দিছি, সেটা কিন্তু এখানে বলে দিছি। তো সেখান থেকে ওকে লেখছে, তো ওকে লেখার পর মাত্র কয়েক মিনিটের মধ্যে পেমেন্টটা পেয়ে যাবো। তো দেখেন গেছে সেখান থেকে পেমেন্টটা করে দিচ্ছে, মাত্র দুই মিনিট সময় নিচ্ছে। এখান থেকে দেখেন যে দেড়শো টাকা পেমেন্টটা রিকোয়ার্ড করছিলাম সুপার সুপার জোন থেকে, দেখেন পেমেন্ট ডান লিখে দিছে। তো এটা কিন্তু এই মাত্র পেমেন্টটা রিসিভ করলাম। আশা করি এখান থেকে আপনি একশো না এক হাজার কোটি পার্সেন্ট পেমেন্ট পাবেন। এছাড়া তাদের সাথে লাইভ সাপোর্টে কথা বলতে পারবেন। তারপর সেখান থেকে মাই রেফারেল অপশন আসলে আপনার রেফারেল দেখতে পারবেন, এ টু জেড ইনফরমেশনগুলো দেখতে পারবেন। আপনি চাইলে এখান থেকে রেফার করে ইনকাম করতে পারেন, এই জন্য আন অপশনে চলে আসবেন। দেন হচ্ছে রেফার এন্ড আন অপশনে চলে আসলে এখান থেকে রেফার কোড পেয়েছেন, এই রেফার কোডটা যদি বন্ধুদের মাঝে শেয়ার করেন সেক্ষেত্রে কিন্তু এখান থেকে ভালো একটা কমিশন পেয়ে যাবেন। আশা করি বুঝতে পারছেন। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্ত, সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।